ভাবি ভাবি
এত হারাহারি শুরু করছিস কি হইছে?
কয় কি হারাহারি শুরু করছি কি? আমার যে রিজার্ভের খেপ আছে।
ভাত খাইছস?
খাইছি।
আচ্ছা এই যে হন, এত হারাহারি করছিস, আজকে আমি একখানে যাইবা চাইছিলাম, একটু শহরে যাবা চাইছিলাম।
হ্যাঁ আপনি কোন যাবেন? আপনি শহরে যাবেন যান কি, আমি যাবো রিক্সা চালাবেন নাকি? আমার কামে আমি যাবো, আপনার কামে আপনি যাবেন।
শহরে কি আমি আইটা আইটা যাবো? আমি তো তোর রিক্সাতে যাবা চাইছিলাম।
আমার রিক্সা যাবেন, আমার রিক্সা তো কালকে রাইতে রিজার্ভ করে দিয়েছে, আমার রিক্সা যাবেন কিভাবে করে? হে যদি রিজার্ভ না করতে দিলি নিয়ে ধারতাম।
ও মানে আমি ঘরের ভাবি তো আমার নিলে টেহা দিব না, হেলে আমার নিবি না, হেলে রিজার্ভ ধরে রাখছস।
ও তো এই যে যে এইবার ঠেলা মারা কথা হলে তো মেজাজ খারাপ হয় না কথা সকালকার সকালে।
কে তোর মিজাজ খারাপ হবো কে? ও বকির লেগে আমি না হয় কইছি, তুই তো আমারে কই হাতি যে ভাবি আহ যাই তোমার নামাই দিয়ে ওদের নিয়ে যামনি।
হাই রে ভাবি, হ্যাঁ রিজার্ভ করতে হ্যাঁ জামাই ভাই দুজনে শহরে যাবো মার্কেট করবার নিকে, এখন হ্যাঁ করে খাচ্ছে আপনার খেলে আপনার নিয়ে যাবো কিবা করে, আপনার ব্যবসাটা কোন কিবা করে?
থাক আমি যাবা চাই না, আমার জামাই টেহা আছে।
আপনার ভাবি দরকার হলে আমি রিক্সা ভাড়াটা আমি দিবনি, আপনি অন্য রিক্সা দেন গে, যেহেতু হ্যাঁ রিজার্ভ রিজার্ভ করছে আমি যাই কোনো বেইনি করার নে,
এত কষ্ট করে তোর কাপড় চোপড় দই, থালা বাড়ি দইয়া দে, রাইন্দা খাওয়াই, ব্যাগ কিছু করে দে, তুই আমার খালি রিক্সা ভাড়া দিবি। মার্কেটে যাওয়া তো না, তো এক হাজার টাকা দেওয়া উচিত যে ভাবি তুমি
তাও দিবনি, তাও রাগ করে না, তাও আপনি অন্য রিক্সা যান, নাহলে অটো ভাড়া করে যান।
দিবি। তা তাড়াতাড়ি দে, আটটা চুলকাইতাছে, যাই আজকে মার্কেটে গেলে মেলা কিছু কিনা হার মধ্যে ওরে টাকা দিব। দে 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 দে।
হাই রে টেহা দেওয়ার আগে আত উত খাই যায়, আরে বিধি তো আসার চামড়া বান উড়ে হেলেন আবার দেখি বারবার খাই যান দিতাছি। হাই রে হাই, আত খাই যান কি হারে গারা হয়েছে গা, আত খাই দিলে আতের চামড়া উড়ে হেলাবেন কেমনে?
যখন টাকা পয়সা হাতে আসে তার কিছুক্ষণ আগে হাত খাই যায় আমার।
হ্যাঁ ভাবি ঠিকই কথা, ঠিক কথাই কইছেন, আসলে কথাটা সত্য কথা। ভাবি কইছিলাম তো নাই কেন, তারপরে কিছু দেখা নইছি।
কি আমি না দেখতেছি আমান বড় পাঁচশো টাকা নোট।
এই যে ধরেন আপনি বড় ভাবি ব্যক্তি নিয়ে যাবেন গা,
মার্কেট খাতে তো ব্যাগটি লাগবো।
এক হাজার টাকা চাইলেন, এক হাজার টাকা এক হাজার এক হাজার আমার একশো টাকা দিয়ে দিন।
যা কে তোর একশো টাকা দিম কে?
একবারে কোচ খাইলে ভাবি রে ভালো, রিক্সা চালাবার পকেট খাইলে করে যান নাকি, চালান নিয়ে যান নাকি?
আচ্ছা খেলাইটা না,
হ্যাঁ হ্যাঁ রে, মার্কেটে গেলে বারো পুরান দাও দেন লাগবো, বেড়া করে নতুন দাও দেন লাগবো।
যা দেখে না গাড়ি ঘোড়া চালাস, মানুষের লাগা নারায় ঝগড়া করিস না।
গেতাছি দোয়া করে না আজকে, দোয়া করে না আজকে জানি বেশি করে টাকা কামাই করে আনি।
একশো বার দোয়া করবো, যা আমার দোয়া আছে তোর লগে।
আচ্ছা যাই ভাবি, এই কোন ও আল্লাহ।
এই যে হই না, যা যা যা, তোরে ফু দিয়া দিলাম, আজকে তোর কামাইও ভালো হবো, তোর যাত্রাও ভালো হবো, যা।
আচ্ছা বাচ্চা দিকে বড় ভাবি ফুটা দিল, আজকে কামাই করে একবারে দাম বোঝাই করে নেম গো। আল্লাহ গাড়ি চালাবার যাবো তাড়াতাড়ি যাই গে।
ওই শোনা খারা তোর বলে তো কেতাছে নি রিক্সা দরকার।
ভাই কি কে ভাই রিক্সার দরকার ভাই?
আরে দা মো হইসা নিয়ে মাই বাচ্চা আইছি তোরে নি আড়ে দে নে জিলাপি খাইয়া দুই ভাই বুঝছস কি গরম জিলাপি খাইয়া গুড়গুড়িয়া বাচ্চা পাইমু তুই দেখি কথা সাকা
হ্যাঁ হ্যাঁ কথা কমু ভাই, গাড়ি তো রিজার্ভ করছে একজনে, কালকে রিজার্ভ করছে ওই যে Shajlu ভাই।
গাড়ি যাচ্ছে কেন করছে কেন করছে হারা জীবন আমার টিপ মারি এখন আমার সাজু টিপ দোসা
ভাই তোমার টিপ তো জীবন মেরে মারি, এটা সত্য, এটা সত্য, কিন্তু তোমার আটে পাতার টিপ মারি এটা সত্য, কিন্তু হে তো আমার কালকে রিজার্ভ করে দিয়েছে ভাই, তুমি তো কালকে এখন নাই ভাই।
এটা কোনো কথা হইলো নাকি? হ্যাঁ আমি যামু আর আমু।
একবার ভাই যাবার আবার হে তো জবান দিতে জানি, আর হারাহারি করতে ফোনও করে দিল, কয় চালু করে রিক্সা নিয়ে মার্কেটে যাবো।
হ্যাঁ ও সাজুর কলা দেখছা মনে হয় আবার আর সেই জন্য সাজুর বুঝে প্রেমে
না ভাই এবার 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 কথা কও কিসের তুমি
কিবা কথা কব না তোমার হারা জীবন আমার টিপ মেরে দাও তুমি, এখন আমার সাত টিপ তুমি ধরে রাখছাও, এবারে ব্যস্ততা দিতে চাও। জানো সোমবার হইলে পরে আমি হইসাল নিয়ে যাই।
ভাই? তুমি যদি একটা গাড়ি কিনতে একজনের কাছে যদি রিজার্ভ মিলাইতে, আবার আমি যদি গেতাম আমার ঘাট দিয়ে তুমি ধাক্কা দিতে, আর আমি তো কিছু কইতাছি না ভাই, রিস্কা দেখে কিছু করতেছি না তো।
হ্যাঁ হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ ভাই গো,
ও বাবা, আজকে রিস্কালার পাট পারে দাদা।
পাট পারবো কিসের নিকে, পাট পারবো কে?
হ্যাঁ অগ্রিম টিপ দিয়ে রাখো তাই না?
আরে ভাই, আরে কালকে রাইতে কালকে রাইতে মিলিয়ে থেকে গেছে, আমি জামাই বউ দুজনে মার্কেটে যাবো।
ও জামাই বই মার্কেটে যাবো আর আমি টাকা বেশি দেবো, হেনে যাবা না তুমি, বুঝো নাই? হ্যাঁ যেটা টাকা কম পাবা হেনে যাবা। সাজু কয়টা দিব আমরা চিনি সাজু ধরে, বুঝছো কি? হ্যাঁ
হাই রে ভাই, টেহার টেহার প্রশ্ন উঠলো না, রিজার্ভ করে তুই হারা দিনে জানাকে হেডে দিব।
এক কত দিব সাজু মনে তোমার বুঝে যাবে না কেমন হয়? আরে হারে দেবো এবার সাজুর মধ্যে টান দিতে চাও করে।
ও তেলে পেসেঞ্জার যেটা যেটা উড়ে আমার গাড়িতে হেডে আমার বুঝনে জামাই হয়।
আচ্ছা ভাই তোমার না আলতু ভালো রিস্কা আমার আজকে থেকে কেটে দিলাম, বুঝছো কি? লাইন থেকে একবারে তুমি সাজুর টিপ মাইরো,
হ্যাঁ ও রিজার্ভ নয় যদি দুশো গেছে, তাই না? যাও তোমার খাবার মারবো না কোনদিন, যাও।
বুঝিস? যখন দুদিন পরে সাজুর টিপ মারা হবে না, সে সময় আমার কেটে দিলাম ভাই, আমার টিপটা কিন্তু মারা দিও, বুঝো নাই?
তো তোমরাও তো রাগ করো কিছু দিকে, হ্যাঁ হ্যাঁ রিজার্ভ মিটাইছি।
এই দশ বছর কাল থেকে হয়েছে ব্যবসা করি, বুঝছাস কি?
হ্যাঁ
তোর দেয় মেলা টিপ মারাইছি, কিন্তু আজকে তুই একবার না খারিস, যা আনছি।
কি গাড়িটা দিলে বেহান না।
এই যে কই তুমি? সকালবেলা আমি ঘুম থেকে উঠা সম্পূর্ণ কাজ শেষ করে আইলাম, তোমার না আজকে আমার বাপের বাড়িতে যাওয়ার কথা।
হ্যাঁ
এই যে এখন আর কানে শুনবে না সামদু, এখন কানের মধ্যে ঠোসা পড়ছে।
কি কর?
কমু তোমারে কালকে রাতে একশো বার করে কইলাম আমার বাপের বাড়িতে যাইতে, আমার বাপের শরীরটা ভালো না। এখন তুমি কথা কানে শুনো না, আর যখন তোমার বাপ অসুস্থ হইতো তখন তুমি হাসপাতালে দৌড়াইতে আর আইতা।
আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না, তোর বাবা কি গুরুত্বপূর্ণ অসুস্থ?
তোমার কি মনে হয় আমার বাপে কি শরীর অসুস্থ নিয়ে ঢং করতেছে তোমার লগে?
আচ্ছা তোর ফোনে কইছে কি হেড়া তো আমারে কইলি না তো, তুই খালি কোনাইছে কথা কস কে?
ফোনে ফোনে কইছে মা আমার শরীরটা ভালো না, জামাইরা নিয়ে আয়, আমার ডাক্তারের কাছে যাওয়া লাগবে।
আচ্ছা হের শরীর ভালো না, তার মেয়ের জামাই আমি, আমার একটা বার ফোন দেয়া করলো না যে কি আব্বা শরীরটা আমার বেশি ভালো না, আমারে দেখে যাও আমি মরমু।
নাই বুইড়া গেল তো আমার বাপের বিয়া লাগছে না, কার্ড দিয়া তোমার দাওয়াত দেওয়া লাগবে আর কোয়া লাগবে বাবা আইও আমার।
হ্যাঁ হ্যাঁ এই তো বুঝছ, কার দিয়ে দাওয়াত দিয়ে নেবো, কার দিয়ে নিমন্ত্রণ দিয়ে নেবো, কারণ আমি তার মেয়ের জামাই বলে কথা।
তোমার মতো জামাই না থাকাটাই উচিত ছিল।
হ্যাঁ বান্ধা থাকতি বান্ধা থাকতি বিধবা থাকতি জামাই নাকতো না তোর, বুঝাস নাই?
বাঞ্জা, তুমি আমার ব্যাপারে জানো, তুমি যে আমার বাঞ্জার কথা কইলা।
হ্যাঁ খাচ্ছেন নি গনে গা, খাচ্ছেন নি ব্যবসা গা, টেহা পয়সা ঘুষ করে নিয়ে যাবো না। হ্যাঁ টেহা পয়সা ঘুষ করে তারপর সে নিয়ে যাবো, যদি হারে নিয়ে ঢাকা বলে যাও না তুই টেহা পাবি কেন?
তুমি নিবা টেহা, কুত্তা পায়খানা করো না, খিদা লাগবে বললে আবার টেহা লয়ে যাবে আমার বাপের বাড়িতে। বাবা রে বাবা। হ্যাঁ
চিন্তা করছ গোয়ার মধ্যে তুই তুলনা মারবে না নাই শালি, জীবন তো তোর বাপের বাড়ি গেছি টেহা সারা গেছি, তোর বাপের বাড়ি টেহা দিছে।
তুমি বাকি নিয়ে যাও দুইটা পটেটো, একটা এনার্জি প্লাস আর একটা চানাচুরের ডিব্বা, তাছাড়া আর কিছু চোখে দেখো?
ওই খাচ্ছেন এই খাচ্ছেন, তোর বাপের হলো কড়া ডায়াবেটিস, তোর মার ডায়াবেটিস, তোর একটা ভাই আছে, তোর ভাই বোর হেডারও ডায়াবেটিস হয়ে রয়েছে, তোর হলো ডায়াবেটিসের বংশ। মিষ্টি নাকি আমি মানুষের হাতে জুতার বাড়ি খামু?
আপনি মিষ্টি নেবেন কা? দোকানে কি ফল দেখেন না?
হ্যাঁ
আঙ্গুর ফল, আনার, বেদেনা এগুলো চোখে দেখেন না?
এই যে একটা কথা কইলি, ফলের মধ্যে ফরমালিন, চানাচুরের নাই ফরমালিন, বিস্কুটের নাই ফরমালিন, পটেটোর মধ্যে ফরমালিন, এগুলো রুচি সম্মত জিনিস।
হ্যাঁ আমার বাপে এগুলো একদিন খায় চার দিন পর্যন্ত গ্যাসে মরে।
আরে আটকা আটকা আর টাকা কলি করছি, টাকা কল তিরিশ হাজার ব্যবস্থা করলাম, বুঝছস কি?
আপনি আটকাইতে পারলেন না। কি করছেন? হ্যাঁ জি
ওই যে ঘরের মধ্যে তোর বল বল রিং আছে না কানের তা, এটা বেশ চালাইছি।
হ্যাঁ। হাই হাই, আমার উচিত কাম করছেন গো আমার জামাই গো। আপনি
এই যে এই যে এই যে তোর বাপ বলে আসুক, আমার বাপের নিকে ভাঙমু, তোর বাপের নিকে তো ভাঙছি। ওই তিরিশের মধ্যে যদি পনেরো তোর বাপের নিচে ভাঙ আর পনেরো আমি ভাঙমু।
ও আপনি যান, আমি যাবো না, আমার বাপ মরা যাক, আমার বাপের চিকিৎসা করা লাগবে না।
আয় এই যে এই যে মাথার টুঙ্গি ফাড়াইলাম, যা খালি
খুব কষ্ট করে আমি রিংগুলো বানাইছিলাম আপনি বেচার লেগা।
যা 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 যা, বেশি আবার বানাই দিমনি ঠান্ডা করে তোর বাপ ভালো হলো। যা
কোন জীবনে বানাই দিবেন? আপনি তো নিজেই মরতে সময় পান না,
তুই কি যাবি না একবারে যেটা দিমু?
খালি নিজের বাপ দেখা যাইতেছি, তোমার বাপ হলে জিন্দিগিতে যাইতাম না।
আচ্ছা নাহলে রুহনে ডুহি গনে কার আলে কই কি রে ভাই, মনের দুঃখ মনে থাকে ভাই, শান্তি মতো দুইটা কথা কই হলাম না বুঝছেন?
আইবা কি?
ওই যে রাত্রে হুয়ার নাকে চিন্তা হনে, নইলে এই সমস্ত শালি করে মাথার হুক ভেঙ্গে লাইতে মাম বাই যাই।
হ্যাঁ ভাই,
হ্যাঁ ভাই খারাপ, আমার একটু যে বাসান্দা মোড়ের নামে দাও।
এখন ভাই কোন আনি যাম না, এই যে সাধু আছে না, সাধু ভাই আর সাধু ভাইয়ের বউ, এরা দুজনে মার্কেটে যাবো।
হ্যাঁ আরে ভাই তুমি হেনে যখন দেরি করবে এখন মনে করে ফুসুতির নামা দিয়ে তারপরে হারে নিয়ে যাওনি।
তুমি কইলে তো রবো না, হে রিজার্ভ করে যদি কালকে রাইতে, এখন যদি হের খেম মারতে তোমারটা নিয়ে যায়, আমার হাঙ্গি সারাবো, আমি মাঝে তো কোথা কাম।
আরে ভাই যিনি দশটার বারে হেনে বিশ টাকা দেবো, কোনো সমস্যা তো নাই। যাও যাও ওঠো ওঠো।
তুমি যদি ষাট টাকা দাও তাও কাম হবো না ভাই, কাম হবো না, একজনে রিজার্ভ করছে ভাই, আপনি বুঝতেছেন না জিনিসটা।
আরে ভাই জেনে তোর কইছি যে পঞ্চাশ টাকা বাড়া যাচ্ছে, তোর ষাট টাকা দিবি, তুই যাবি না কে বেটা?
আরে এই তোমার জোরের কথা নাকি
ওটাই জোরে কথা, তুই যাবি না কেন? রিক্সা চালাইতে যা, তুই গেলি তো টাকাটা পাবি, কোনো।
ভাই? তোমার নিলে টিয়া হবে এটা ঠিক আছে তাই না?
হ্যাঁ ভাই।
আমার তো ভাই ওটা দরকার নেই, জবান ওটা হলো বড় দাম, বুঝো নাই
আরে ভাই একটু হাটে খালি মানে গুরুত্বের নামাই দিয়ে ফুরুত করে করবা, কোনো সমস্যা নেই।
ভাই? তুমি কইলি তার না, খালি ঠাইলামি করে না ভাই।
যাও ভাই যাও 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 যাও।
ভাই নাম হোসেন ভাই, আরে তুমি সময় নষ্ট করতেছো, নাম হোসেন ঠিকই।
এই হনো পঞ্চাশ টাকা বাড়া, তুমি এনে যখন দেরি করবে এখন ফুটুতের নামাই দিয়ে আয়
আমি
এই ভাই,
করবেন।
কিন্তু নামবো না, রিজার্ভ ছাড়া কিন্তু আমি যাবো না।
এই ভাবি নাম না,
না আমি নামবো না, নামবো কি লিগা?
এই আপনার আপনার জামাই রিক্সা, আমার আপনার রিক্সাটা
আরে ভাই মনে করো একটু পরিশ্রম যদি তুমি বেশি করো, তুমি তো বেশি পাইলে
নামেন। হ্যাঁ আরে ভাই তুমি বুঝতেছো না, গাড়িটা রিজার্ভ করছি তো, রিজার্ভ করতে হে হে যাবো না।
হে তো যাবে যখন কি আসতেছে।
ওই Shajlu ভাই, আরে রেডি হইছে,
আরে হ্যাঁ খবর নাই কে কো রেডি হয়েছে মানুষ দিন।
না আমি নামবো না।
নামেন নামেন, শালা কি প্যাসেঞ্জার উঠে নিলে, নামেন ভাই, নামেন, এই যে
এই নামেন কি লিগা আপনি? হ্যাঁ আমি কিন্তু রিজার্ভ ছাড়া যাবো না।
আরে খাচ্ছেন নি এখন যে রিক্সা যদি না যায় এখন তুই তার কিভাবে নিব? নো অন্যান্য দেখবি।
নামেন,
আরে দাঁড়া,
হ্যাঁ
আরে নাম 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 নাম
হ্যাঁ নামেন, হ্যাঁ
এই ভালো লোকের ভালো, আমার কি লিগে তোমার সামনে আবার গাছ দেয়? হ্যাঁ
খাচ্ছুন তুই আমার কাছে বানর ঘরে বানর একর গোষ্ঠীতে গালটা করে চর্দা দাঁত বত্রিশটা ফেলাই দিব। খাচ্ছুন জানি ভাই যাও।
ঠিকই তো কইছে, কে বানর করে বানর হেরে বানর হেরে বানর করেন যাই।
আর আপনারা শ্বাসকে আপনি আমার মারেন,
শোনো মনে করো যে আগে দেখছি রিক্সাওয়ালারা পেশেন্টদের ডাইকা তুলে নিছে, আর এখন রিক্সাওয়ালাকে ডাক দিলি কলা পাট বারে কয় অমুকখানে যাম তোমাকখানে যাম, বুঝছাও কি পাড়ে চাইগো না টিপ মাইরো, বুঝছাও কি? নো
ও তোমার আমার
আমি গাইতে যাবো।
খাচ্ছুন জানি আইডা সামনে রিক্সা দেই পাই নাই খাচ্ছুন জানি নো
পাড়ে থাক পারবে রে। হরেন টান দিবা দেন
রিক্সা লাগে এত দাম।
খাচ্ছুন রিক্সাওয়ালা তো দাম করে কে রিক্সা কিনছে এরা।
গাড়ি।
কি শালার খেপ ধরে নইছি না, মেজার সাথে কি পরিমাণ খারাপ হইতাছে, কি যে একটা খেপ ধরে নইছি না, মেজার সাথে কি পরিমাণ খারাপ হইতাছে। একদিন রেডিওর খবর নাই। এবার চাষি বাচ্চাদের গো রিক্সাটা দেখেন, আমি তো সাজুটা ডেকে নেই, বদ্ধ লোকের খেপ ধরে নইছি, হুমুদির খেপ ধরে নইছি, হুমুদির খেপ নিয়ে তিনটা চারটে খেপ আমার মার গেল।
কি থুয়ে কি কইলাম, রিকশাটা ঠিক করতে আয় আবার খাড়ায় রয়েছে।
খাই রইছে। তোর কোন মায়ের কোন বাপের লইয়া যাবি জাগা, আমি যাবো না। তুই কি লাগা আমার গায়ে হাত দিলি? কি লাগা দিলি? হ্যাঁ
তুমি তুই ও কথা কইলি কে? ও কথা কইলি কে? বিয়ার আগে পোলা মানুষ এরা ওটা থাকে, তুই ওই কথা তুই দৈনিক নাড়াই করস কেন কে?
কমু না, যামু হে হেডি আমি কমু। তুই আমার মারবি কে? কি লাগা মারবি? হ্যাঁ
তোর পায়ে ধরি তুই আর কোনো কথা কইস না। আর নু যাই বাইরে, নু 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 যাই নু দেখি
কোনে কোনে আমি যাবো না, হানে আমি মইরা গেলাম আমি যাবো না, আমার লাশও হানে যাইবো না। কথা বুঝছস?
নু।
একবারে ক্লিয়ার কথা কইয়া দিছি।
আমি দরজা দেই, দরজা দেই, আমদানি মারো না কেন? এখন মারলে কিন্তু একবারে ফাটা বাত করে হালামু করে দিলাম তারে।
ও বাবা, আমার কি মারবা না?
হ্যাঁ
মারতে মারতে তোমার পাওয়ার বাড়িয়ে গেছে।
হ্যাঁ,
তোমার পাওয়ার এইবার কমাই দেবো আমি একদম কইলাম।
ওই Shajlu ভাই, ওই Shajlu ভাই, ওই যে রিক্সা দিয়ে আইছি, আপনার রিজার্ভের নিগে চার পাঁচটা খেপ আমার এ পর্যন্ত মার গেছে, চালু করে নেন।
কেছে ওইটা নিয়ে তো পাই, এই যে নারাই বাজছে, হ্যাঁ রাইতা দিকা মলার নারাই
কেন যাইবো?
আপনি ওটা নিয়ে না রেগুলো কোন চ্যাপ্টার না রেগুলো, ওটা আমার দেওয়ার বিষয় না।
বাজছে।
আপনার যাবেন
তুমি এর পর নাকা ফালাই তো এই কথা কও না।
না ফালা ছেড়ে কমন, আপনারা আস্তাটা করে কথা কমু।
খাচ্ছু আজকে তোর কারণে সামান্য রিকশাওয়ালা আমার অপমান করে।
কার কারণে? জোতাইতে বাইরে সোজা মারে হেলাম। আর না খবরদার কই দে।
এই ভাবি,
কারে
হ্যাঁ মারতে মারতে কি মারতে মারতে
হ্যাঁ
একটা খেপ দুইটা নিছি না তো
সাহস হয়ে গেছে না?
কত
পাগল হয়ে যাবো মনে
হ্যাঁ
বড় নু দেখি তু
হয়। এই শালি করে শালা গো
তোর সংসার করবো না
হ্যাঁ
খেপ ধরে নিয়ে।
আমি, দেখ পরে তুই কি হরস।
কার সঙ্গে করবি না?
তোর সংসার করবো না আমি।
এই এই মহিলা, এই আপনি করে খেপ ধরছে, আপনারা যাবেন না, আপনারা দেখে যাবেন না।
নিয়ে যাও
রিকশাওয়ালা তো সাহস কি লেগে?
রিস্কা রিস্কা মারবো না কি করবো?
রিকশাওয়ালা, হ্যাঁ রিকশাওয়ালা রিকশাওয়ালা গায়ে দিল কি লেগে তোর সামনে?
হ্যাঁ, আপনি
খাচ্ছু নিও খালা তো একশো বার দিব।
তোর সামনে কি লেগে রিকশাওয়ালা গায়ে দিল? হ্যাঁ
হ্যাঁ একশো
গায়ে হাত দেবো না, হইয়া থাকবো।
একশো বার দিল, যাবো না আমি।
বার দিব, দিব না কি করবো? জাহান জানা ভাই যাবো না। আপনি আবার কি করে লইলেন? হ্যাঁ কি করে লইলেন?
ভাই ভাই ভুল হয়ে গেছে, আর আগে ঠেলাই মারছি, আমার তিনটা চারটে খেপ মার গেছে, আপনার একটা
তুই রিকশাওয়ালা দিয়ে মারাইলি না?
হ্যাঁ
তুই রিকশাওয়ালা দিয়ে মারাইলি?
একটা ঘন্টা ধরে বই রইছি।
যা আমি যাইতে চাইছিলাম, হ্যাঁ আমি যাবো না। তুই রিকশাওয়ালা ভাড়া করে আইনে তুই আমারে মারাস না?
আরে ভাবি ভুলে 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 মারি হলেছে, আমার
হ্যাঁ
আর বলে তো জায়গা আপনি আবার
রাগ সহ্য করার মনে হয় আপনার গণিকে তিনটা চারটে খেপ মার গেছে। শোনা, আমরা তো গরিব মানুষ, রিক্সা চালাই খাই, বুঝেন নাই?
বলে মারা লাইছেন। আপনার বউ, আপনার বউ দিনের মধ্যে কয়বার মারেন?
আমি তো মারি না শোনা,
মারেন না? তাহলে আমারে কি লেগে মারলেন আপনি? কি লেগে মারলেন? হ্যাঁ
ভুল হয়ে গেছে, গায়ে নুন যাই
পো মারবার কি পো আছে আর?
না আমি যাবো না, যাবো না আমি, যাবো না আমি।
নুন শোনাটা ভালো নুন নুন ভাবি মানুষ।
সাত দুয়ারে লইয়া যান, বুঝছেন? আমি যাবো না।
আই হ্যাঁ মনের দুঃখে বলে নিজে কান্দি। শালার বউ তুই এত বেশি বুঝস কেন জামাইতে?
আপনি করে আপনি করে খেপ ধরে কি
তুই আর আমার পা ধরে নাস,
হ্যাঁ
এই যে শোনেন, বাপদের মাপ চান,
তাইলে আমি যাবো যদি মাপ চাই নাস।
কেন বাঁচাবো?
শুনেন, আমি কি আপনাকে খেপ ধরে নাকি বিবাদ পড়ছি নাকি?
হ্যাঁ কি কইলেন?
কি কইলাম কানে শোনেন নাই, কানে কি কমু নেন?
না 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 না, আবার কোন
আপনাকে খেপ ধরে নাকি আমি কি বিবাদে পড়ছি নাকি?
খেপ কি আমি মিটাইছিলাম নাকি সাজু মিটাইছিল? কেডা খাপ মিটাইছিল? দিকান নিচে নামেন, উপরে নাম কি লাগিয়া?
ভাই
তুই
খেপ
ভাই এটা কি?
এটা কি হতো জানলে মা শুনে রে এটা রাখালাইতাছে। আমি কি করব তাই আর সংসার করি ভাই, এ সংসার সিরা পায়রা হালাই।
আপনি এটা নিয়ে সংসার করে হারেন ভাই, আপনি তো পেছলা বাদ দে ভাবি, পেছলা বাদ দে,
সংসার কর। এদিকে আন, এদিকে আন, এদিকে আন।
দেখছেন দেখছেন কিবা করে দেখছেন
আপনি রিক্সা নিতেন না।
আপনি কি কইলেন? এইটা লই সংসার করি, আমি কি মহিলা না?
হ্যাঁ দেখছেন দেখছেন
আমি কি মহিলা না? আমার লই সংসার করব তো কার লই সংসার করব?
আপনি আমার এবার করেন কিসের মধ্যে?
কার লই সংসার করব? হ্যাঁ,
আমি রিক্সা দিকে আমার এবার ফেসা ফেসা করে আনেন, ননছে না চালু করে আনছে না চালু করে।
আমরা রিকশা আমি যাব না, যাব না আমি আপনার রিকশায়।
তোর পায়ে ধরি তুই নু যাই নু যাই দু যাই দু দু হ্যাঁ
তোর তো অভ্যাসই এইটা, তুই মারবি ধরবি আবার তুই পায়ে ধরবি।
ভাই ভাই
হ্যাঁ নুন নুন ভাবি আনছে না।
যাব না কিন্তু কইলাম। সর গলাটা কিন্তু একবারে মুসা
আরে আহেন, আমি উড়ামি করে যান।
মারবো কিন্তু।
তোমার নিয়ে তোমার নিয়ে কোনো ব্যবসা চলবো না, বুঝছো কি?
বুঝলাম না তোর কথা।
আমার কথা তোমার বুঝলো লাগবো না।
আচ্ছা ওই সেটা কি
ওই থেকে ওই বেড়ে ছাগল ওই কয় টাকা দাম হয়? হ্যাঁ, আইরা কেন দাম কও, তুমি দাম বুঝো?
দাম বুঝবো না কি করবো? বড় নইছে ওই ছাগল যে বারোশো টাকা দাম করছে, ওর তো কোথায় কামড় দিছে, ওটা যদি আড়ে নিয়ে খালি কষাইও কাছে বেশি তা মনে করো তিন হাজার টাকা দাম।
কে বারোশো তোমার দাম কোনা বুকিনি? কুত্তায় কামড় দিলে জিনিস বারোশো টাকা কোনা বুকিনি?
এটা যদি কোথায় কামড় না দিত অরিজিনাল দাম আছে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা তোমার ঘর বাড়ি বেচে ব্যবসা করে খান লাগবো।
হায় হায়, কার লোকে ব্যবসা শুরু করলাম।
তোর লগে ব্যবসা করবো না আমি, আবার এক পালা গু খাইছি, বুঝছো কি?
আচ্ছা সামনে হলো ঈদ আইতাছে, ঈদের মধ্যে ব্যবসা আমরা জমায়া করবো।
জুমাই তুমি কয় টাকা তুই চালান দিছে, কয় টাকা চালান দিছে তুই? হ্যাঁ, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা নিছে, পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ে আবার উদ্যম করছাও তুমি, তাই না?
আমি পঁয়ত্রিশ হাজার রয়েছি, তুমি
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকা ছাগলের ব্যবসা হয়, এক গাড়ি ছাগল কিনবে গেলে কয় টাকা লাগে তুমি জানো?
তোর আসলে কথা হয় না। তুই কয়টা রয়েছে, তুই কয়টা রয়েছে? তুই রয়েছে এক লাখ সত্তর হাজার টাকা, আর আমি রয়েছি পঁয়ত্রিশ হাজার টাকা। এই দুই লাখ পাঁচ হাজার টাকা হইলে এই ঈদের মধ্যে মনে করো জমজমাট ব্যবসা করবো। পাঁচ হাজার করে দিয়া এক লাখ টাকার জিনিস বাহিয়ার মুখ বেচবো দিব, আর ব্যাগ খালি চালান না গে।
তোর কাছে ব্যবসা আমার হেঁকে রাখবা? তুই আমার এটা কি কইলি? তুই আমার বুঝাইলি কি? তোর কাছে ব্যবসা হেঁকে রাখবো পাঁচ হাজার টাকা নগদ দিয়ে আর পাঁচ হাজার টাকা বাইরে, তোর কাছে ব্যবসা আমার হেঁকে লাগবো না।
আমার কথা হইলো যে তুই যদি এতই পারস তাহলে তুই আলাদা কর, তুই আলাদা কর, তোর আমি ব্যবসা করবো না।
হ্যাঁ, তুই আজকে আমার লোকে যাবি না, আমার লোকে ব্যবসায়ী যাবি না।
যাবো না, যাবো না।
হ্যাঁ,
তুই যে রাস্তায় চলবি আমি হে রাস্তায় তোর চলবো না।
টিয়া দে, টিয়া দে, তুই দিয়ে বাকার দে দে, আমার টিয়া দে দে, টিয়া বাইকার না, টিয়া টিয়া বাইকার তুই টিয়া বাইকার না না, তুই টিয়া দে, আমার টিয়া দে দে।
করে ছাগল বেচবো, তারপরে ছাগল বেচবো, কি দিব? হর তুই হর, যেটি কিনছি বেচবো, যা যা।
না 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 না, আই কোন যাচ্ছিস, কোন যাচ্ছিস?
ব্যবসা শেষ।
টিয়া বাইকার, টিয়া বাইকার।
আমি কইলাম তো তোর লগে ব্যবসা শেষ আমার লগে আজকে শেষ।
হ্যাঁ, তোর লাগা তো ব্যবসা আমারও শেষ, তুই টিয়া বাকর দে।
হ্যাঁ তুই সোমবার আরে দেখা করিস, তোর লগে আমি বাগাবাগি হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, ওর কাছে আমার ব্যবসা কর লাগবো।
মনে রাখিস।
তোরা সোমবার আড়ে দেখি না, ওই ছাগলের বগলে তোরা আমার ধুলা করে হালাই দিবি, কথাটা মনটা তুই। হ্যাঁ, ও আমার ব্যবসায়ী কে বাড়াইছে।
রাগ করেন না, রাগ করেন কিসের লিগে? আমি রিক্সা মানুষ, মনে করেন আমি ভুল করে ফেলেছি, তাতে তাতে কি হয়েছে? ভাই তো বেশি ভুল করে।
দেখেন দেখেন, আপনি আমার আগুন দেখলে আমার রাগ উঠে, বুঝছেন? আপনি আমার কোন সাহস আমার গায়ে হাত আপনি? হ্যাঁ
আরে আমি ভাবি ভাবি হিসাবে দিছি, আপনি ভাবি অন্য।
আপনার দেখলে আপনার দেখলে আমার শরীর এককাল জ্বললে ওঠে, বুঝছেন?
হ্যাঁ আমরা গরিব মানুষ, রিক্সা লাভ দেখলি পারে শরীর জন্য দিলে আগুন কত থেকে আগুন ধরাই নিয়ে আপনারা ভাত খাবেন দেখাবেন।
ভাই রিক্সা ঘুরাও ভাই, যাও যাও যাও, আর কিছু কয় না,
আইন
দূর সরো, দূর সরো, দূর সরো কইতাছি কিন্তু রাগ উঠতাছে কিন্তু।
যাও যাও যাও। আমার একটা কথা কও নেই যখন এই অবস্থা হইতাছে।
ও যখন মার দিছলা তখন মজা লাগছিল না?
হ্যাঁ
তখন মজা লাগছিল।
হ্যাঁ মনে মনের দুঃখ আর জীবনে কোনদিন বাচ্চা কাচ্চা নেবার পাবো না।
হ্যাঁ আর মুখ দিয়ে খালি পট পট করে কথা মন চায় তখন মুখটা কাল ভাঙ্গে দি, মন চায়
হ্যাঁ
এই দেখেন
মুখটা কাল ভাঙ্গে দি।
বাচ্চা ভাই গো, কাহিনী তো শুনলা না ভাই, এই বাচ্চা কাচ্চা নিয়ে বেজাল পাচ্ছে, বুঝছো কি? বুঝছো কি ভাই?
হ্যাঁ
রাইতে বাচ্চা কাচ্চার কথা কইছি যে বাচ্চা কাচ্চা নিমু নিব না, এটা নিয়ে নাড়াই
ছাড়ো কইতাছি। এই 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 রিকশা উঠতে কইতাছো?
এটা।
এই রিকশা তো আমার পছন্দ নাই, সেরা ফেরা রিকশায় টেপ মেপ লাগান না, এই রিকশা আমি উঠবো না।
আই রে হায় ভাই,
ভাবি এবারে মনে হয় ট্যাপ টুপ লাগাইছি, গরিব মানুষ মনে হয় সিটটা তো পাল্টাবার পারতেছে না, সিটটা পাল্টাবার দিন মেলা নাকি বুঝলেন না?
যাও ওড়ো ভাই।
আপনি আমারে মারলেন কি লাগে? আপনার রিকশা আমি উঠবো না, আমি এই রিকশা উঠবো না। তুমি রিকশার একটা খবর দাও।
আচ্ছা এ মারছে, আমি তোমার হাতে পাই ধরলাম যে না ভুল না আমারই হইছে।
আপনি কইলেন যে হাতে পাই দিলে পারে যামু।
আমি উঠবো না, রিকশার একটা খবর দাও।
আচ্ছা ভাবি আমার রিক্সা গিয়েছে, আমি না এটা ভুল করছি, আপনার কাছে তো মাফি চাইলাম তো আপনাকে বাড়তে, আবার আপনার জাম
না আমি আপনার রিকশা যাবই না।
কথা আমরা যেমন ভাড়া দিয়ে যাইয়া বেচারা চালাবো, আরো সারাটা দিন চালাবো না ও।
আপনার জামাই
আচ্ছা ঠিক আছে আহো।
ভাই বাচ্চা কাচ্চা জানি মাইছে না নয় ভাই ই করছে।
ভাই আপনাকে বাচ্চা কাচ্চা নিয়ে সমস্যা কিছু ভাবি, বাচ্চা কাচ্চা নেন না কে?
হ্যাঁ বাচ্চা তোরাই তো কইছিলাম যে
সংসার করবেন বাচ্চা কাচ্চা নেবেন না কে?
তোমার বাচ্চা কাচ্চা জীবনে বাচ্চা কাচ্চার মুখ দেখতে দেব না কিন্তু কয়ে দিলাম।
ওর বলে খালা তো ভাই না করছে বাচ্চা নবার নিকে, বুঝছেন কি
তাই নাকি?
ভাই? আর তুই জান না না একটু দরকার আছে, হোস অসুখ তো
না ভাই আর দুজন যাব না।
আপনি সামনের সিটে বসেন,
ভাই, এরা যাবো না
ভাই। আপনি সামনে ভাই, আমার বউ নেবো, আমি মনে বহি ভাই।
সামনে বসেন না ভাই।
দূর ভাই।
এ ভাই আপনি মাথায় কিন্তু রাগ আছে, আমার বেশি কথা কইেন না কিন্তু কইলাম।
এ রাম নামার কথা হইতেছে বাজে মহিলা।
আমরা রিক্সা নিয়ে কোনে গেতেছি জানেন কি?
হ্যাঁ তার মানে
একবার রেল লাইনের নিচে যাবো, আপনি যাবেন?
কি
রেল লাইন
এই খাচ্ছি নিকে মারবার নিকে নিকে খুব জ্বালাই আমার লো ভাই।
কি বাবা তুই রেল লাইনের নিচে যাবি? আমার এ বানর আমারে কইছিস তুই মার্কেট করে দিবি তুই।
হ্যাঁ তোর মার্কেট করে দেবো।
আহারে কি শুরু হইল
এ না নিচে নাম, যামুই না, যামুই না, আমি যামু না।
আরে ভাই টাকের দল দামি দেখেন, টাকের দল দেখেন
হ্যাঁ
তাকে তো টাকা দিব।
হ্যাঁ
তুই আমার মারতে চাস, মাররে আরেকটা বিয়ে করবি তুই না?
ভাই। আপনি কি এগারো টিপ নিবেন নিগাইছিলেন?
আসলে কি আপনারা মাইসের জাত নাকি?
কে
হ্যাঁ আপনার টিপ নিয়ে আমি তাই একটা আজকে কি যে খাইছি,
রিজার্ভ আইছিলেন ভাই?
কি খাইছেন?
হ্যাঁ পাগল হয়ে গেছি গা।
এই ভাই,
সারা দিনে আধার বারোশো পনেরোশো টাকা কামাই করবো, আপনি মানে আমার কামার পুটকি মান মাইরা দেন।
এই ভাই ভাই ভাই, এই রিক্সালা ভাই, রিক্সালা ভাই, এ রিজার্ভ নিবার আইছিলেন?
ওই যে আঙুল ওই যে টিপ নিয়ে যান,
আরে হোমন্দির রিজার্ভ মিটাইছি কালকে রাতে,
নামেন
আইছেন কয়টা শুন?
রিজার্ভ মিটাইছি যে তিনটা চারটা খেম মার গেল, আর দুজনে জামাই ভাই এই যে নারায়ণ শুরু করছে।
নামেন ভাবি নামেন।
হ্যাঁ
আরে ভাই আমরা কথা না, আরে সারেন তো না, আরে রাহেন রে, আই ভাই আপনি এগো টিপ নিবেন না আমাকে নিয়ে যাবেন?
আরে আমি রিজার্ভ করছি রিক্সা ইয়া ভাই
আমি একবার মিটাইছি ভাই, আমি একবার
এরে তো যাবো না, আপনি সময় নষ্ট আমাকে নিয়ে নন।
এক সময় নষ্ট করতে তো টেনা দিলে পারে মনে হয় কি যে করবো এই দুইটা রে, এটা তো আল্লাহ জানে একমাত্র।
আচ্ছা আমি বুঝলাম না, এক ঝগড়ার মধ্যে আরেক আরেক সমস্যা কোন দিয়ে আইলো?
গুরু ভাই ভাই আমার বউ কাছে আছে না।
আরে আপনার বউ যাবো না, ভাড়া নাই বউ আপনার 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 বউ ফাইজলামি করে
দূর আপনার বউ কি পাবো? নামেন যাও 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 যাও।
আরে ফাইনাল হলো।
তোমার বোনের জামাইরে বানিয়ে নিয়ে যাও, যাও। এই যান আপনি যান।
ভাই আপনারা রাগ করেন কিসের নিগা মানে? আমি রিক্সা লইয়া
আমরা গাড়িতে ঘিরে আমরা এলে কাস্টমার, তুমি গাড়ি ধরে নামিয়ে দাও আমগো।
আপনারা প্যাসেঞ্জার কাস্টমার ঠিক
বউটা নিয়ে একটু ভেজাল আছে ভাই,
নিয়ে যান,
আছে,
বউটা নিয়ে একটু ঝামেলায় আছি।
নিয়ে যান, যাবো নাকি
আমার বউটা বউ উঠ পাশাইতেছে, কয়ে উড়াই দিয়ে দেন।
কে আমরা ওটা মুখে যান ভাবি যান।
ভাই আপনি একটা বিচার করেন, আমার লাগে কালকে রাত্রে আমার লাগে কালকে রাত্রে ঝগড়া লাগছে,
কি
মানে বাচ্চা কাচ্চা হয় নাই করতে, এই বাচ্চা নিব
বুঝছেন? বাচ্চা কাচ্চা লইয়া।
বাচ্চা নিব না
না, হে বাচ্চা নিব, হে বাচ্চা নিব না।
আরে কথাটা শুনেন, এই ঝগড়াটা লাগার পরে ভাই বুঝছেন এই পর্যন্ত আইছে, আইয়া হাতে পায়ে ধরে রিকশা উঠছে, আন কইতাছে কি ভাই আমার ট্রাকের তলে হারাই রাস্তায় নিয়ে দুঃখের চোটে বলে মরতে মন চায়।
মাইরা হলাবান রে
ঠিকই কইছেন আপনি, আমার মাইরে হারানোর দান্দা বুঝছেন, মাইরে আরেকটা বিয়ে করবে ও। যাবো না।
খেতরে যাইছে দুলু ভাই, আপনি এটা কি কাম করলেন আপনি?
আল্লাহর কি একটা
যান ভুগলার মধ্যে
কি কাম করলেন?
কি একটা খেপ ধরে নিছি না এই শালার, এই শালি, এই শালি যদি আমার বউ থাকতো না, রিক্সাওয়ালা থাকলে দেখবি ওর হাঙ্গি সারাই হালাইতাম আমার।
ভাই। হ্যাঁ চুপ থাকেন আপনি। আরে হাঙ্কি ছাড়াই আপনি উদ্যম করে দেবেন। রিক্সা করে এই একটা ঝামেলা বুঝছেন, এক রিজার্ভ দই না আর গুইনার জামাইকে ছেড়ে দেন।
শালার ফালতু মহিলা। হ্যাঁ রিক্সা লাগা
কাছে সামনে রিক্সা আছে।
ব্যাগ নগদ খেপ মেরে দিছি, আমরা গেলেন গা। শালার কি একটা শালার বাবি আজকে কি একটা বইয়ের মধ্যে ফুদা দিল শালিয়ে আমার কাছে একেবারে এবার দিনের তেজটাই মেরে দিছে। শালার রিক্সা চালাবার একটা কামাই তৈল না দুরস্থান, কামাই ফেরত আজকে পাইতে না গুগা, কপাল নেই খারাপ আজকে। আজকার কামাই করে আলাম না, আজকার কামাই ভাগ্য নাই। যেহেতু ভাবি রে নগদ ক্যাশের টিয়া দিয়ে দিয়েছি কোসের দিকে, ওই যে কোসে না যে ক্যাশ খালি দেখি খালি।